নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যে সমস্ত বন্ধুরা আমার নতুন বা পুরনো, যে যেখান থেকে দেখছেন বা আজকে যারা নতুন ভিডিওটি আমার দেখবেন, তাদেরকে সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজ শহর ছেড়ে অনেক দূরে যাই যেন কোথাও চলে। কোথায় যাব? শহরের এই কাঠফাটা রৌদ্রের ফাঁক ছেড়ে শান্তি নেই যে কোনো। ফাগুনের তাপপ্রবাহে আমি যেন মন প্রাণ থেকে দগ্ধ হয়ে গেছি। আর সেই দগ্ধ মনে স্নেহের ঠান্ডা হাওয়ার পরশের প্রলেপ লাগাতে ছুটে গেলাম আজ মা প্রকৃতির কোলের খোঁজে। আসতে গিয়ে কতই না বাধা অতিক্রম করলাম। গাড়ির জ্যাম জট কাটিয়ে আসতে কত দেরি হয়ে হলো, একটু দেরি হলেও কিন্তু এসে যখন পৌঁছলাম, এক বুক ভরা ভালোবাসা, মিষ্টি হাসি নিয়ে স্নেহের পরশ পায়ে ছুঁইয়ে বলল, কিরে, মনের জ্বালা শান্ত হলো তোর? ওহ, সে যে কী শান্তির ছোঁয়া, সে কি বলবো আপনাদের। মাটির পরশ পায়ে ছুঁইয়ে শরীর যেন এক স্নিগ্ধ শিহরণ জেগে উঠল। সেই পরশে মন প্রাণ জুড়িয়ে গেল। এত বড় খোলা আকাশের নিচে পৃথিবীর এই ছোট্ট মাটির জায়গাখানা হয়ে উঠল প্রিয়। আমি সেই আকাশ পৃথিবীর আলোর রং বেরঙি রশ্মির সন্ধে খুঁজে নিতে এলাম এক গুচ্ছ স্নিগ্ধ হাওয়ার পরশ ছোঁয়া ভালোবাসা লুফে নিতে এলাম। সন্ধেয় নিজেকে বিলীন করে দিতে এলাম, হারিয়ে যেতে এলাম ওদের মাঝে, মিশে যেতে এলাম এই প্রকৃতির গাছগাছালি, মাটি, ধূলি কণার মাঝে। নির্ঝরা স্বপ্নের মতো এই স্নিগ্ধ ঠান্ডা হাওয়ায় গা ভাসিয়ে দিয়ে চললাম আমি নিজের শান্তির খোঁজে। তো বন্ধুরা, আমি এখানে চলে এসেছি আজ একটু বাড়ি সংলগ্ন একটু দূরের একটি পার্কে। পার্কটি বিশাল বড় আয়তনে, এখানে সবাই মর্নিং ওয়াক করতে আসে। আর এই যে দেখুন, এখানে একটি তেঁতুল গাছ পেলাম। অনেক বছর পরে বিদেশের মাটির পরে তেঁতুলকে পেলাম আমি, খুঁজে ফিরি তেঁতুল তেঁতুল করে।
তো তেঁতুল তো গাছে দেখতে পেলাম না, তেঁতুল গাছটা দেখে বেশ ভালো লাগলো। চারিদিকটা সবুজ সবুজময়, তারই মাঝে ফাউন্টেনের এই আলোর রোশনাইয়ের মাঝে জলে স্পর্শ পেলাম। এত স্নিগ্ধ মনোমুগ্ধ করা জায়গাটি, কিছুক্ষণ বসলে হারিয়ে যাবেন এর মাঝে। সত্যি আমি তো হারিয়েই গেছিলাম যেন কিছুক্ষণের জন্য। তো এখানে সবাই বাচ্চারা ক্রিকেট খেলছে, বড়রাও খেলছে, বয়স্করা বসে রয়েছেন চেয়ারগুলিতে পাশে। সন্ধ্যের সময়টা কাটানোর জন্যই খুব সুন্দর একটা জায়গা এখানে। সব সময় আসা না হলেও যখন মনে হয় একটু চলে আসি এই জায়গাটিতে। আজও সেই শান্তির খোঁজে এই নিবিড়ে নির্জনে একটু এসেছিলাম। আর এই ফাউন্টেনটিকে ঘিরে চারিদিকে ফুলের মেলা বসেছে। ফুলের নামগুলো ঠিক বিশেষ জানি না, চেনা ফুল, খুবই পরিচিত ফুল, কিন্তু আলাদা কালার, আলাদা শেপে দেখতে ভারী সুন্দর লাগছিল। অন্ধকারের মধ্যে কিছুটা আপনাদের সাথে তুলে ধরলাম। সব থেকে মনোমুগ্ধকর জায়গাটা হচ্ছিল ওই ফাউন্টেনটাকে ঘিরে। কিছুক্ষণ ওখানে বসার পর একটু এলাম অন্য সাইডে, একটু চেয়ারটায় ভাবলাম একটু বসি এসে, কিন্তু ওই যে ফুলগুলো ভীষণ মন কেড়ে নিচ্ছিল। ওখান থেকে আসতে ইচ্ছে হচ্ছিল না, এত গুচ্ছ গুচ্ছ ভরে ফুলের বাগান, ছেড়ে মন আসতেই চায় না। আজ এত গরম, বাইরে ভীষণ গরম পড়েছে, ঘরের মধ্যে ছটপট করছে মন। তাই ভাবলাম একটু বাইরে বেরিয়ে আসি কোথাও। দূরে কোথাও হয় না সময় স্বামীদের নিয়ে যাওয়ার, তাই নিজেদেরই করতে হয় ব্যবস্থা ছোটোখাটো জায়গার বেড়াবার। এই ছোট্টখাটো জায়গাগুলি একা একা ঘুরে বেড়ানো যায়। দূরে কোথাও একা যেতে না পারলেও এই সামনাসামনি জায়গাগুলো তো নিজে নিজে ঘুরে নেওয়া যায়। সেই জন্য আজ একাকিত্বই চলে এসেছি, কেউ নেই সঙ্গে, সাথে আছে আপনারা। আপনাদের সঙ্গে নিয়েই সময়টা গার্ডেনে কিছুক্ষণ কাটিয়ে নিলাম। আর সারাদিন বাড়িতে কাজকর্ম আর দেখালাম না। সারাদিন তো কাজকর্ম নিয়ে একই জিনিস রোজই একঘেয়েমি একঘেয়েমি লাগে। সেই জন্য আজ আপনাদের সাথে একটু না হয় এখানেই বসে গাছপালাদের সঙ্গে একটু সময়টা কাটিয়ে গেলাম। বসে থাকাকালীন দেখলাম গাছে বেশ খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, রঙিন রঙিন ফুল আছে। ওই বড় বড় গাছগুলিতেও রঙিন রঙিন ফুল আছে, কিন্তু সেটা সন্ধে হয়ে যাওয়ার কারণে আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো চলুন একটু বসা যাক অন্য কোথাও। চারিদিকটা একবার ঘুরে নিয়েছি। এখানে সন্ধেতেও ওয়াক করতে আসে। বিশাল বড় জায়গাটি, চারিদিকে রাউন্ড শেপে বেদি বানিয়ে দেওয়া হয়েছে, ওখান দিয়ে সবাই মর্নিং ওয়াক করে বা সন্ধেবেলায় কারো যদি হাঁটার ইচ্ছা হয় একটু হেঁটে নেয়। তো তেমনই দেখলাম বসে আছি বেশ জনা কয়েকজন।
চক্কর কাটছিল। তারই মাঝে হঠাৎ চোখে পড়ল, যেই চেয়ারটিতে আমি বসেছিলাম তারই পেছন দিকে দেখুন কি সুন্দর ফুল হয়েছে। এখানে রজনীগন্ধাটা সবসময় পাওয়া যায় না বলে ফুলের মালার মধ্যে এই ফুলগুলি প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। ওই রজনীগন্ধার ডুপ্লিকেট বলতে পারেন আর কি। তবে দেখতে ভালো লাগে, ওরা এত সুন্দর করে কেটে ছেটে ফুলগুলিকে সাজিয়ে মালা করে দেয়, ভারী সুন্দর লাগে দেখতে মালাগুলি। কিছুক্ষণ বসার পর এবার একটু বাড়ি ফিরতে হবে, যতই শান্তময় জায়গা হোক, শান্তির নীড় ছেড়ে বাসায় তো ফিরতেই হবে আমাদের। তো চলুন ফেরা যাক। আবার গুটি গুটি পায়ে রওনা দিলাম বাড়ির দিকে। এরই অপোজিটে রয়েছে পথের ধারে বাচ্চাদের পার্ক। ওখানে সবাই ছোট বাচ্চা নিয়ে ছুটির সময়টা এসে বেশ খানিকক্ষণ সময় খেলাধুলা করে যায়। ওই যে অপোজিটে স্লিপ করার অনেক কিছু খেলার জিনিসপত্র ওখানে এখন নতুন তৈরি হয়েছে। আগে ছেলেকে নিয়ে যখন ছোট্টবেলায় আসতাম সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। তো বাড়ি ফিরে এসে তাড়াহুড়ো করে এবার রান্নার পালা। এবার এখন দুই তিন দিন ছুটি কলেজে, আর চিন্তা নেই, ছেলেরা সন্ধেবেলা তাড়াতাড়ি রান্নার কোনো ঝামেলা নেই। আর সেই জন্যই আজ একটু চলে গেছিলাম, তাড়াতাড়ি রান্নাটা ছিল না বলে। তো নিয়ে এসেছি একটু মাংস। আসার পথে ছেলে বলল আজ রাত্রিতে খাবো, মাংস করলেও অসুবিধে নেই। রাত্রিতে এখন মাংসটা প্রায় ওর জন্যই বন্ধ হয়ে গেছে। তবে ভাবলাম ও যখন সময় দিয়েছে একটু ধীরে সুস্থে ভালো করে মাংসটা কষিয়ে করব। একটু অন্য স্বাদে, সব দিন তো একঘেয়েমি খাই, আজ একটু অন্য স্বাদে রান্নাটা করব। তো তার জন্য মাংসটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে একদম গরম তেলে একটু ভেজে নিচ্ছিলাম। খুব যে একদম লাল করে ভেজেছি তা না, একটু ভেজেছি, এতে মাংসটার স্বাদ একটু বেড়ে যায় আর মাংসটা ভেঙে যায় না। তো এই যে মাংসটা আমার ভাজা প্রায় হয়ে এসেছে, এবার তুলে নেব। তুলে নিয়ে লাল লাল করে এবার আলুগুলো ওই তেলে ভাজা করে নেব। একটু অন্য ভিন্ন স্বাদ হলে ভালো লাগে। রোজ রাজ একঘেয়েমি জিনিস সবসময় ভালো লাগে না, এতে মনও বিরক্ত হয়ে যায়। একেই আমরা বাড়িতেই সবসময় বন্দি অবস্থায় থাকি, এখানে বাইরে শহরে কোথাও সেভাবে বেরোনো হয় না। আবার তারই মাঝে যদি খাওয়া দাওয়া একঘেয়েমি হয়ে যায় তখন যেন একটু নিজেকেই বিরক্ত লাগে। তো সেই জন্য আজ আর একইভাবে করব না, একটু আলাদা প্রসেসে। তবে হ্যাঁ, শিলে বেটে রান্নাটা করলে একটু ভালো হয়। আমি মিক্সচারেই আজকে বেটে নিচ্ছি, অনেকটা তো রাত্রি হয়ে গেছে, তাড়াতাড়ি হবে। আজ করব গুঁড়ো লঙ্কা নয়, শুকনো লঙ্কা পিষে। আর এই যে ততক্ষণে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। মশলাটার মধ্যে দিয়েছি আদা রসুন, শুকনো লঙ্কা আর হাফ চামচের থেকেও একটু কম গোটা জিরে।
দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই যে আলু ভাজার পরে মাংসতে একটু তেজপাতা দিয়েছি আর পেঁয়াজ কুচোগুলো দিয়ে দিচ্ছি। ওতে আর কোনো গরম মশলা আমি অ্যাড করব না। গরম মশলা দেবো শেষে, বাটা গরম মশলা দেবো, তবে শিলে বেটে। সত্যি কিন্তু যখন খেতে বসেছিলাম টেস্টটা অসম্ভব সুন্দর হয়েছে, একটা অন্যরকম স্বাদ পেয়েছি, খুব ভালো হয়েছিল রান্নাটা। তবে এই যে লাল লাল করে পেঁয়াজ ভাজা করে নিলাম, একদম লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কালারটা খুব সুন্দর হবে, ঠিক অনুষ্ঠান অনুষ্ঠান বাড়ির মতো ফ্লেভারটা আসবে। একদম লাল লাল করে পেঁয়াজগুলো ভাজার পরে ওই মশলাটা আমি দিয়ে দেবো, দিয়ে কষাতে থাকবো। মশলাটাকে বেশ অনেকটা টাইম ধরে কষাতে হবে হালকা আঁচে। যখন দেখবেন গা ছাড়া গা ছাড়া তেল ছাড়া হয়ে আসছে, তখন দেয়া হবে ভাজা মাংসটা। তবে মুরগি মাংস একটু বেশি করে মশলাটা ভালো করে কষিয়ে নিলে টেস্টটা দারুণ হয়। তো আমি একটু বেশ টাইম নিয়েই মশলাটা কষিয়ে নিচ্ছিলাম, দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর এই যে ভাজা করে নিয়েছি, তার ফলে মাংসটা ভেঙেও যাবে না, আর কিচ্ছু হবে না, উল্টে টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। অনেকটা টাইম কষানোর পরে আলুগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গরম জল করে দিয়ে দেব। ব্যাস, তাহলেই আমার রান্না কমপ্লিট। এরপরে আছে বাটা মশলা। ওই যে গরম মশলাটা বলেছি, ওটাই তো সিক্রেট ছিল। হ্যাঁ, বাটা মশলায় কী দেবো জানেন? দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দালচিনি, আর সাথে দেব জায়ফল পাউডার, ওই এক চুটকি মতো, খুব বেশি না। একটা বলের মতো, মটর কড়াইয়ের বলের মতো হবে, এরকম দুটো পিস হবে, এই রকম টাইপের জায়ফলটাকে আমি গ্রেট করে নিয়েছি। আলুটা কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। সেদ্ধ আলুটা সেদ্ধ হয়ে গেলে আমি তখন গ্যাসটা অফ করে দিয়ে ওই বাটা গরম মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তবে আর গ্যাস জ্বালবো না, ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলেই পুরো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে যাবে। এখন যদিও মাংস তো সবাই যেমন তেমন খুব সুন্দর করে সবাই রান্না করছেন নিজের নিজের মতো, আমিও নিজের মতো করেই করলাম।
তো বন্ধুরা অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। তার সাথে কয়েকটা রুটি করে নিয়েছি আর ছেলের জন্য একটু ভাত করে নিয়েছি। এই ছিল আমার আজকে রাত্রের ডিনার রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার বন্ধুরা।